আজ হইতে আলমডাঙ্গা উপজেলা ফার্নিচার শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটির সকল সদস্য দায়িত্বভার গ্রহণ করছি এবং আগামী দিন সকল সদস্য নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করিব এবং সমিতির কোনো অর্থ অবৈধ ব্যবহার করিব না। আমরা আমাদের ফার্নিচার শ্রমিক ইউনিয়ন উন্নয়নে বাধ্য থাকিব। আমিন।
আলম সম্পাদক হিসাবে নজরুল ইসলাম, সম্পাদক হিসাবে সাধারণ কামাল হোসেন, তারপরে মিনাজউদ্দিন কোষাধ্যক্ষ, জাহাঙ্গীর আলম সাংগঠনিক সম্পাদক, হাসিবুল প্রচার সম্পাদক, বকুল হোসেন দপ্তর সম্পাদক, ঠান্ডুর রহমান। আমি কবি গোলাম রহমান ভাইকে এই কাঠ মিস্ত্রি ফার্নিচার সমিতির পক্ষ থেকে করতালির মাধ্যমে তাকে একটা স্বাগত জানান। দিচ্ছেন। এ পর্যায়ে বিশেষ অতিথি আমিনুল ব্যাজ পরিধান করছে। সকল এই কার্যকারী কমিটির যারা নেতৃবৃন্দ আছে সকলকে ব্যাজ পরিধান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আজকের অনুষ্ঠান।
দর্শকবৃন্দগণ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বে সবাই জানেন যে আমাদের একটা নির্বাচিত কমিটি গঠন হতে যাচ্ছে। কম বেশি সবাইকে হয়তো ফোনের মাধ্যমে জানাইছে, মাইকিং করিনি, তবে একে অপরকে জানানোর জন্য অনুরোধ রাখেছি। যাক, সবাই আপনারা উপস্থিত হয়েছেন। আমি তো বক্তব্য খুব একটা দেবো না, বক্তব্য হয়তো দেবে লোক আছে, সময় সংকীর্ণ। তা আপনারা এখন যে আমরা ওই সাক্ষাৎকারে বলেছিলাম, ওই সাংবাদিকরা বললো যে আপনারা হার জিত কীভাবে মানিয়ে নেবেন। আমি বললাম, দেখেন আমাদের সংগঠন এটা, আমরা তিলে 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 এই পর্যন্ত গড়িয়ে আসছি। তা হার জিত ওটা আছে, ওটা হবে। আজকে আমরা হারিয়ে যাব বা জিতে যাব, আগামীকাল এসে একে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সংগঠনকে মজবুত করার জন্য। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ নবনির্বাচিত।
উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে মোহাম্মদ জিল্লুর রহমান ওল্টু, আলমডাঙ্গা সাধারণ সম্পাদক, আলমডাঙ্গা পৌর বিএনপি উপস্থিত আছেন। মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সভাপতি, ৬ নম্বর ওয়ার্ড, আলমডাঙ্গা পৌর বিএনপি উপস্থিত আছেন আয়ুব ভাই ও আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বক্তৃতা দেওয়ার কিছু নেই, নির্বাচন মানে হার জিত থাকবেই। আর এটা আমরা ২২ তারিখে বলেছি, আমরা হারি বা জিতি। আমরা আমার শ্রমিক ভাইরা, আপনারা আমাকে নির্বাচিত করে আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের ভালোবাসার মূল্য আমি দিতে পারবো না। তবে আমি চেষ্টা করব আপনাদের এই সমিতির উন্নয়নের স্বার্থে আমার এক ফোঁটা রক্তবিন্দু দেহে থাকতে আমি আপনাদের সংগঠনের উন্নয়নের জন্য কাজ করে যাব। আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি থেকে আপনাদের এই শ্রমিক সংঘ করেছেন, আপনারা আগামীতেও সেইভাবে আমাদের সাথে এই প্রতিষ্ঠান উন্নয়নের খাতে যেভাবে আপনারা শ্রম দিয়েছেন, আমাদের সাথে আবারও আপনারা সেইভাবে সময় দিয়ে এই প্রতিষ্ঠান উন্নয়নের জন্য আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলে কাজ করব, এই প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আলমডাঙ্গা উপজেলা ফার্নিচার সমিতির আজকে শপথ অনুষ্ঠান। এই শপথ অনুষ্ঠানে আজকের মধ্যমণি আমার ভাই জিল্লুর রহমান উল্টু প্রধান অতিথি, উপস্থিত আছেন বিশেষ অতিথি ভাই হোসেন, উপস্থিত আছেন নবনির্বাচিত সভাপতি, সেক্রেটারি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ফার্নিচার শ্রমিক ইউনিয়নের সকল সদস্য, প্রিন্ট মিডিয়া এবং অঙ্গ সংগঠনের সব নেতা, আসসালামু আলাইকুম। আসলে আপনাদের যেদিনকে আমি একটা দুঃখের কথাই বলি, আপনাদের নির্বাচন হচ্ছিল 22 তারিখে, অনেকেই এই মিডিয়া নিয়ে কথা বলতেছিল। আমিও এসেছিলাম যে এই যেহেতু আমরা জাতীয়তাবাদী দল করি, বিএনপি করি, এই সরকার ভোটে বিশ্বাসী, আমরা ভোটের অধিকার চাই, মানুষের ভোট দিতে চাই। আমরা চাই না যে দিনের ভোট রাতে হোক, এটা আমার নেত্রী আমার নেতা কেউই চায় না। আমরা চাই আপনাদের সুনির্দিষ্ট ভোটে হবে। এসে দেখি ভাই বড় দুঃখের কথা, আজকে 17 বছর আমরা ঝড়ে জঙ্গলে শুয়েছিলাম, আমরা ঘুমোতে দিইনি আমাদেরকে। কিন্তু এখন বর্তমান যে 5 তারিখে যে ফ্যাসিবাদী যে সরকার, যে মাফিয়া এই বাংলাদেশ থেকে তিন তিনবার পালিয়ে গেছে। সত্যি কিনা বলেন আপনারা? আমি বলে দিচ্ছি, কবে কবে গেছে বলে দিচ্ছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর যখন এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয় তখন সে ছিল কোনো বাইরে, দেশের বাইরে, ইন্ডিয়ায়। তারপরে কি হলো, বাংলাদেশে 1/11 এসেছিল। দেখেন এখানেই পরীক্ষা, হাসিনা পালিয়ে গেল, আমার নেত্রী কিন্তু পালাই নাই। সে কি বলেছিল? সে বলেছিল আমি বাংলার মাটিতেই থাকবো, আমার মৃত্যু বাংলাতেই হবে, আমার জনগণের সাথে আমার মৃত্যু হবে। দেখেন দুই নেত্রীর পার্থক্য কত পার্থক্য, সে কিন্তু পালাই নাই, পালিয়ে গেল তিনি। তারপরে কি হলো, 5ই আগস্ট আসলেন, উনার পেতারটা উনার দল বল রেখে, সন্তান রেখে উনি হেলিকপ্টার এই সেই শ্বশুর বাড়ি পালিয়ে গেছে, এখনো সেখানে আছে। সেখান থেকে মাঝে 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 হুঙ্কার দেয়, টুস করে ঢুকে পড়বো। আসুন না, আপনি কতটি সেনা মেরেন, 57টা চৌকস সেনাবাহিনীকে আপনি খতম করেছেন, গুম করেছেন, আয়নাঘর তৈরি করেছেন। আপনি মনে করছেন আপনার ফাঁসি হবে না? আপনার 100 100 কেনে 200 বার ফাঁসি দিয়েও আমাদের জ্বালা মিটবে না। তাহলে আমরা কি করি? আমরা ভাতের রাজনীতি করি। আমার জিয়াউর রহমান আজকে ধানের শীষ নিয়েছে, এ কিন্তু কথা বলতে গেলে অনেক কথা হবে। ধানের শীষ কি করে নিয়েছিল জানেন আপনি? আমার বয়স কিন্তু আস্তে আস্তে অনেক বয়স হয়েছে, আমি দেখেছি সেই সময়, 5 মিনিট, সেই সময় দেখেছি যে দুর্ভিক্ষ, 71-এর 75-এর দুর্ভিক্ষ আপনারা অনেকে দেখেছেন, অনেক বয়স্ক লোক আছে, মানুষ খেতে পায় না, আমিও খেতে পাইনি, কিন্তু আমার আব্বা আমাকে ধাপড়া খাইয়েছিল, আমি খেয়েছি, তারপরও বেঁচেছিলাম। সেখান থেকে কি জিয়াউর রহমান শর্টে বলছে, জিয়াউর রহমান আসলো, আসি খাল খনন করলো চায়নার সাথে, শেষ ওই যে যেটা পাম তেল, ওই তেল দিয়ে যেটা আপনার পানি তৈরি করে স্যালো, স্যালো দিয়ে ধানে ধানে ভরে ফেললো। সেই ধান নিয়ে ধানের প্রতীক আমাদের বিএনপির প্রতীক হয়েছে। এটা আপনাদের জানাতে যেহেতু সময় নেই, তার জন্য বলছি আমি, আপনারা সুসংগঠিত হবেন, আপনারা সুসংগঠিত হবেন। এই কমিটি উপহার হলো আমার নেতা আস্তে আস্তে উপরে উঠবে আশা করি আমি, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাসী। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে।
যন্ত্র হয়েছে, আমরা কিন্তু কোনো প্রশ্রয় দিই নাই। আমরা চাই যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। আমি ভোটের দিন সকালে এখানে এসেছিলাম এবং আমি যারা নির্বাচন পরিচালনা করছে সবাইকে বলেছি যে ভোটটা সুষ্ঠু হইতে হবে। আপনাদের সমিতির নিজস্ব একটা জায়গা আমি করে দেব। আর যদি খাস জমি না পান তাহলে বড় ক্যানেলের ঢালে টালে কোথাও একটা জায়গা দেখেন, দেখে আপনারা বলবেন এই জায়গাটা আমরা একটা মিডিল মতো হয়, সব ব্যবস্থা করে দেবো। আর একটা কথা হচ্ছে, আগামী ডিসেম্বর হয়তো সরকারি ভোট হবে আমরা আশা করছি। এইখানে আমাদের কিছু লোকজন আছে, তারা উল্টাপাল্টা বলে, কারোর এইসব কথায় কান দেবেন না। আপনাদের সমিতির মাধ্যমে আমি আশা করব আমাদের ভোটে কাজ করবেন। আপনাদের কোনো কাজে যদি বাধা হয়, কোনো ডিস্টার্ব হয়, অনেক মালিক আপনাদের কাজ করে টাকা দেয় না, এরা মালিকও আছে বড় লোকদের ভিতরে। এই সব সমস্যাগুলো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের পাশে আমরা আছি, থাকবো এবং আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে ততদিনই থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
এখন আমার বড় ভাইরা সব রকম কথা অনুষ্ঠান আমি কিন্তু ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। সমাপ্ত।